আসিফ নজরুলটা আমি জানতাম যে তারা হচ্ছে এই এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট, যতগুলা সিমটম আছে সবগুলোই ওইদিকে নিয়ে যায়। সো এরকম একটা সিচুয়েশন হলে বেসিক থাম রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরায় দেওয়া। ইলিয়াস হোসেনের ভিডিওটা, ইলিয়াস হোসেনের ভিডিওটাতে প্রথমে আমাকে যেটা নাড়া দিয়েছে যে আমি সেনাবাহিনীতে থাকার সময় জানতাম যে আমরা সব, আপনারা সবাই ফিফথ কলামিস্ট ইয়াটার সাথে পরিচিত আছেন। ফিফথ কলামিস্ট কারা? এর মধ্যে মেইন ছিল মুনতাসির মামুন, হচ্ছে এই leading role, leading role Muntasir Mamun এবং শাহরিয়ার কবির, মুনতাসির মামুন। আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল, আসিফ নজরুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেনস্টে, যা দেলাওয়ার হোসেন সাঈদীর এগেনস্টে, এটা আমাকে খুব বেশি নাড়া দিছে। কারণটা হচ্ছে কি, আমি তখন থেকেই জানতাম যে এই আমি অ্যাকচুয়ালি জাহানারা ইমাম ব্যাপারে ক্লিয়ার শিওর ছিলাম না, এখন আমি জেনে জানলাম যে সেও ভারতীয়। হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল, এখানে তারা ছিল, কিন্তু শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এই দুটো নাম আমি ভালো মতো জানতাম। তখন আসিফ নজরুলটা আমি তখন তো সে লাইমলাইটে আসে নাই, আমি জানতাম যে তারা হচ্ছে এই এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট, এরা হচ্ছে সেই ফিফথ কলামিস্ট, এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেলাওয়ার হোসেন সাঈদীর নামে যাচ্ছাতাই মিথ্যাচার করেছে। এবং ইলিয়াস হোসেন পরবর্তীতে দেখাইছে যে উনি বলছেন যে একমাত্র দেলাওয়ার হোসেন সাঈদী ছাড়া বাকার বাকি সবারও নাকি ইনভলভমেন্ট ছিল যুদ্ধাপরাধীর থাকতে পারে, বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না। তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাঈদীর নামে, তার নামে ফিচার লিখেছেন, তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাঈদীর এগেইনস্টে মিথ্যাচার করেছেন। এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন, তাদের জন্য it is very important. গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে, কি কারণে সে আগে কি করেছে। আপনি একটা বুঝবেন যে ওই সময় আসিফ নজরুল ছিল ইয়াং যুবক, তাই না? আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে unless is corrupted by from some other source, তাদেরকে করাপ্টেড করা is very difficult. Young ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার স্ট্রেট নিয়ে থাকে, তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারবেন না। আমরা এখন যদি ধরে নিই শেখ মানে আসিফ নজরুল একদম দৃঢ়চেতা সত্যনিষ্ঠ লোক, তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লিখেছে এবং শাহরিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লিখে থাকে, তার মানে হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা গেছে। তাকে যদি ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা যায়, এবং এই শাহরিয়ার কবির, মুনতাসির মামুন হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল। আমি গোয়েন্দা সংস্থা থেকে এদের নাম আমি শুনেছি, আসিফ নজরুলের নাম আমি শুনিনি, বাট এই দুজনের নাম আমি শুনেছি। বাট একটা জিনিস হচ্ছে, আমাদের সবকিছুই বাতির নিচের অন্ধকার একটা কথা আছে। এই আসিফ নজরুল তখনও লাইমলাইটে আসে নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আহ আমি বলতেছি না যে সে স্ট্রেট ওয়ে সে ভারতীয় রয়্যাল এজেন্ট, বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা ফিচারটা লিখেছেন, তার মানে হচ্ছে উনি হয়তো আরো লিখেছেন যেগুলো আমাদের চোখে আসেনি। আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে, যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, যেটা আমি বলেছি যে না, উনি ইয়াতে ছিল না। এটা আমি কনফার্ম করেছি থ্রু his call list. আচ্ছা, এখন সে ছিল না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল, হামিদ তার প্রিয় বন্ধু। এই তথ্য আমার কাছে অনেক আগে থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল, লেফটেন্যান্ট কর্নেল ছিল, ডিজিএফআই তে ছিল, সে তখন এই যুদ্ধাপরাধীর যে যতগুলো মামলা আছে এগুলাকে ম্যানিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল। এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির। আচ্ছা, এখন যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে, তাকে কি নিয়ে গেছে? তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে। জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায়, আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে, উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরেজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে। আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফের জন্য কান্নাকাটি করছে, উনি কান্না করতেই পারেন, ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা। কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে, এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোঁটাও বলে নাই। এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল, এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছে বলে আমি দেখতেছি না। সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক। তারপরে আমি আরেকটা স্টোরি বলি। এর আগে আমি নাম নিই নাই, বাট এবার আমি নাম নিব। আমি কাউকে অ্যাকিউজ করবো না, কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করবো। এক হচ্ছে, আমি যখন আমেরিকাতে আসি প্রথম দুই হাজার সতেরোতে আসার পরে আমি বলি, আমি I was a great fan of Monir Haider. আমি দেশের মুনির হায়দার, যখন সাংবাদিক মুনির হায়দার, আপনারা সবাই জানেন আমেরিকায় থাকে, আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি, কয়েকবার যোগাযোগ করছি, উনি ফোন ধরেন নাই, তারপরে ফোন ধরছে, আমাকে সময় দেয় নাই, তারপরে আমি সময় নিয়েছি, ওনার সাথে দেখা করছি, ওনার সাথে কয়েকটা টক শো করছি। দুই হাজার আঠারো ইলেকশন আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মুনির হায়দার দুজনের সাথে আমি করেছি, এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগ সরকার এগেইনস্টে আমি দেখেছি।
বাট সমস্যাটা হচ্ছে, এরপরে হঠাৎ করে দেখলাম শাহেদ আলম অফ হয়ে গেছে আর মনির হায়দার কমায় দিছে। তারপরে আমি তখন মাত্র কনক সারোয়ারের শোতে আসা শুরু করছি। নিজে তো কিছু তখন, এখন একটু লাইভ করা লেখালেখি কমে গেছে, তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে। আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বললো যে একটু কথা বলবে, আমি যেন যাই। তো আমি ওনার বাসায় গেলাম। তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম, কথা বললাম নদীর পাড়ে। আমরা তখন ওই যে উল্টার দিকে যে গ্রস আছে আটলান্টিকের দিকে, ওই ওখানে আমরা বসলাম দীর্ঘক্ষণ। কথাটা ছিল হচ্ছে, উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সরকার থেকে যাবে, আওয়ামী লীগ সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো। এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগেও বলেছি মনির হায়দারের নাম না বলে, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলতেছি কারণ it is related with Asif Nazrul. তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না, কোনো চেঞ্জ হবে না, অলরেডি সত্তর আশি জন, নির্বাচন যখন সামনের নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী লীগে জয়েন করবে বা বিএনপি কি আলাদা একটা বিএনপিতে জয়েন, আওয়ামী লীগে জয়েন করবে অথবা আলাদা করে একটা দল করবে। So B N P will no more, মানে বিএনপি will vanish, এরকম টাইপ একটা ইয়া। তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আসলাম, তাহলে তাহলে why we are fighting, মানে এটা আর কি। হ্যাঁ ভাই, এটাই তো আমার প্রশ্ন। উনি বললো যে ফাইটিং, তারপরে আমাদের তাহলে কি করা উচিত, আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম। তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি, ওই সিচুয়েশনে আমি তখন ছিলাম। তখন আমি বললাম যে আমি যেন কনক ভাই, তখনও পিনাকিদার সাথে আমার যোগাযোগ হয় নাই, তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল। আমি বললাম এদেরকে মিলে, ও না, তখন বোধহয় কনক, সরি পিনাকিদার সাথে কয়েকবার ফোনে কথা বলছি বা এরকম একটা কিছু, বা আমি যোগাযোগ করতে পারবো এরকম একটা, যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি, এই তিনজন আমরা সবাই মিলে বসি। তো এই কথার পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হলো, আরে he was trying to